তো গাইস, এটা একটা সাধারণ সোলার প্যানেল, আর আমরা এই সোলার প্যানেল তো সূর্যের তাপ ব্যবহার করে লাইট জ্বালিয়ে থাকি, তাই না?
Yeah.
তো কি হবে আমরা যদি এই সোলার প্যানেল থেকে একটা লাইট জ্বালাই এবং এই লাইটের আলোটা আমরা এই সোলার প্যানেলের উপরে এইভাবে ডিরেক্ট ফেলি, তাহলে কি এইভাবে সারা জীবন ফ্রিতে লাইট জ্বালানো যাবে? মানে এই সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হবে এই বিদ্যুৎটাই ডিরেক্ট এই লাইটে চলে যাবে, আর এই লাইট থেকে আলোটা আবার প্যানেলের উপরে পড়বে। এইভাবে কি সার্কেল আকারে প্রত্যেকদিন চলতে থাকবে? আজকে আমরা এই এক্সপেরিমেন্টটাই করবো, তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তো গাইস, এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমি রোদে চলে এসেছি। তো এখন আমি এই মিটার দিয়ে, মানে এই মাল্টিমিটারটা দিয়ে আমি এর ভোল্টেজটা মেপে দেখবো সোলার প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে। তো আমি এই প্যানেলটা রোদে রেখে দিয়েছি, এখন আমি মাল্টিমিটারের তারটা এখানে জুড়ে দেখবো যে কত ভোল্ট আসতেছে। তো এখানে দেখাচ্ছে যে 5.5 ভোল্ট বা 6 ভোল্ট এরকম আপ ডাউন করতেছে, মানে রোদের তাপ যখন বাড়তেছে তখন ভোল্টেজটাও বাড়তেছে, আবার যখন কমতেছে তখন কমতেছে। কিন্তু এখন তো লোড নেই, মানে ফ্রি অবস্থায় রয়েছে প্যানেলটা, এই জন্য এখানে বেশি ভোল্টেজ দেখাচ্ছে। যখন এখানে লোড থাকবে তখন এখানে কম ভোল্টেজ দেখাবে। তো এখন আমি এখানে লাইটের কানেকশনটা করে নেব। তো এখন আমরা এটা মানে এই লাইটটা জ্বালাবো, জ্বালিয়ে হচ্ছে যে এখানে আমরা এইভাবে ঠিক দেখো প্যানেলটা এইভাবে রেখে এই লাইটটা এইভাবে রেখে দেবো আমরা, মানে এইভাবে জ্বালিয়ে অন্ধকার পর্যন্ত নিয়ে যাব। যে দেখবো যে অন্ধকারের ভেতরেও এই লাইট থেকে যে লাইট মানে এনার্জিটা উৎপন্ন হবে সেটা তো এর উপরে পড়বে, এই এনার্জিটা থেকে আবার ইলেকট্রিসিটি তৈরি হয়ে কি আবার এটা জ্বলে। তো এখন আমরা এটা দেখবো। তো গাইস, এই ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম অসাধারণ এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য। তো গাইস, আমি এখানে এই লাইটের কানেকশনটা করে নিয়েছি। এই দেখো এখানে লাইট জ্বলতেছে, এই দেখো ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এখানে দেখো এই দেখো লাইটটা জ্বলতেছে। তো এখন আমরা এটা এইভাবে ঠিক এই পজিশনে আমরা রাখবো, রেখে আমরা হচ্ছে যে মানে আস্তে আস্তে আমরা অন্ধকারের দিকে চলে যাব। দেখ তো গাইস, এখনো দেখতেছি জ্বলতেছে। এখন আমরা একটু অন্ধকারে মানে ঘরের ভিতরের দিকে যাব। তো গাইস, আমরা এখন অন্ধকারে চলে এসেছি। তো দেখো এখনো এখানে লাইটটা জ্বলতেছে, দেখো। তার মানে কি হচ্ছে, এখান থেকে এই প্যানেল থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন হয়েছিল সেই বিদ্যুৎ দিয়ে এই লাইটটা জ্বলতেছে, আর এই লাইট থেকে এই মানে এই আলোটা যাচ্ছে এই প্যানেলের উপরে, আবার যাওয়ার পরে এই প্যানেল থেকে আবার বিদ্যুৎ উৎপন্ন হয়ে আবার এই তার বেয়ে চলে আসতেছে। মানে এইভাবে সার্কেল আকারে ঘুরতে থাকতেছে বা চলতে থাকতেছে। এখানে দেখো কোনো তারের ঝামেলা নেই, কোনো কিছু নেই, এখানে কোনো তার মার কিচ্ছু নেই। দেখো নিচে ওপর নিচে কোথাও কোনো তার নেই। তো গাইস, তোমরা তো দেখতে পেলে যে আমরা এইভাবে ফ্রিতে চালাতে পারছি, মানে এই ফ্রি এনার্জিটা তৈরি করতে পারছি। তো এটা আমরা ট্রাই করেছি ইউটিউবের একটা ভিডিও দেখে, ওরাও এখানে সেম টু সেম দেখিয়েছে, তো ওদেরও চলছে আমাদেরও চলছে। কিন্তু আসলে এর মূল কাহিনী বা এর পেছনের রহস্যটা যদি তোমাদের একটু দেখাই, মানে ওই ইউটিউবের যারা ভিডিও তৈরি করেছে ওরা তো কিছু বলবে না, তো এর মূল কাহিনীটা হলো এই দেখো, এখানে একটা ব্যাটারি রয়েছে, একটা মোবাইলের ব্যাটারি রয়েছে দেবা, এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে আর এই লাইটে যাচ্ছে। তো ওইখানে হচ্ছে যে ইউটিউবে যেসব ভিডিও দেখাচ্ছে ওরা এইভাবেই করেছে, তলে একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছে, কিন্তু ভিডিওর ভিতরে ব্যাটারিটা দেখায়নি, কোনো ক্রমে ওইটা হাইড করে রেখেছে। তো এই ভিডিওটা আমরা তোমাদের সতর্ক করার জন্য বা বোঝানোর জন্য তৈরি করেছি, সেজন্য আমরা প্রথম দিকে তোমাদের ফেকভাবে দেখিয়েছি যাতে তোমরা ভিডিওটা না ছেড়ে চলে যাও, কারণ ভালো ভিডিও তোমরা দেখতে চাও না, ফেক ভিডিও তোমরা বেশি করে দেখো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ইনফরমেশন বা এরকম ভালো ভিডিও দেখার জন্য। তাইলে বিষয়টা কি বুঝতে পারলে? এই দেখো, আমি লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, এইটার মাধ্যমে জ্বলতেছে, ঠিক আছে? তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।